The Rock তা করেছেন। ব্যর্থতা ইন্সপায়ারেশন করেছে, ইন্সপায়ারেশনকে ফ্যান বেস, তার ফ্যান বেসকে ব্র্যান্ড এবং ব্র্যান্ডকে কোম্পানি, আর কোম্পানিকে তার সাম্রাজ্য বানিয়েছে। ভাবুন তো, বলিউডের লাল গালিচায় আলো ঝলমল করছে, ক্যামেরার ফ্ল্যাশ যেন বজ্রপাতের মতো ঝিলমিল করছে, আর তার মাঝে ধীর পায়ে একজন মানুষ এগিয়ে আসছে, যার প্রতিটি পদক্ষেপে মনে হয় যেন পৃথিবী কেঁপে উঠছে। এটাই Dwayne The Rock Johnson, হলিউডের সবচেয়ে বড় Paid Actor. এক বছরে একাই আয় করেন $300 মিলিয়ন পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এত টাকা সে কিভাবে বানায়? শুধু সিনেমা না, তার জীবনটাই হলো একটা ব্যবসার প্লেবুক, একটা প্রফেশনাল মানি মেশিন। এই ডকুমেন্টারিতে আমরা খুলে দেখব রেসলার থেকে অভিনেতা, অভিনেতা থেকে ব্র্যান্ড, ব্র্যান্ড থেকে বিলিয়ন ডলার বিজনেস, কিভাবে The Rock হয়ে উঠলেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী লাভ মেশিন। তো দারিদ্র থেকে The Rock. তো পৃথিবীর সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতার শৈশব তাকে দিয়ে শুরু হয়নি। 18 বছর বয়সে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। টাকার অভাবে তাকে থাকতে হয়েছিল গাড়ির ভেতরে। তার বাবা মায়ের কাছে ঘর ভাড়া দেওয়ার সামর্থ্য ছিল না। হাই স্কুলে তাকে ধরা হয়েছিল চুরির অভিযোগে। ইউনিভার্সিটিতে সুযোগ পেয়েও ইনজুরিতে পড়ে তার ফুটবল ক্যারিয়ার শেষ হয়ে যায়। আর ঠিক সেই সময় Dwayne Johnson জীবনের সবচেয়ে ভয়ানক বাক্যটি তার বাবাকে বলেছিলেন, আমি ব্যর্থ হয়েছি। কিন্তু এখান থেকেই তার গল্প বদলাতে শুরু করে। সে বুঝে যায় কেউ তাকে বাঁচাবে না, নিজেকেই নিজের রক হতে হবে, নিজেকেই তৈরি করতে হবে নিজের সাম্রাজ্য। রেসলিং রিং থেকে তারকা, কিন্তু ব্যাকএন্ডে অন্য গেম। ডাব্লিউডাব্লিউইতে যখন The Rock নামে সে প্রথম মাইকে কথা বলে, দর্শকরা বুঝতে পারেনি যে তারা একজন বিল্ট ইন এন্টারটেইনমেন্ট মেশিন দেখতে যাচ্ছে। তার প্রতিটি ডায়লগে আত্মবিশ্বাস, প্রতিটি শোতে রিয়ালিটি শো এর মতো এনার্জি। কিন্তু আসল গেমটা, এটা ছিল ক্রিকেটের মতো নয়, এটা ছিল ব্র্যান্ড বিল্ডিং। ডাব্লিউডাব্লিউইতে তাকে তারকা বানিয়েছে, কিন্তু সে ডাব্লিউডাব্লিউই কে করেছে মিলিয়ন ডলারের রেসিং মেশিন। কারণ সে জানতো যত বেশি মানুষ তাকে চিনবে, তত বেশি বিক্রি হবে তার ভবিষ্যতের ব্যবসা। এটাই ছিল দ্য রকের প্রথম বড় মাস্টার স্ট্রোক। খেলাকে ব্যবহার করা খ্যাতির জন্য, খ্যাতিকে ব্যবহার করা ব্যবসার জন্য। তো হলিউডে আগমন, কিন্তু এটা শুধু অভিনয় নয়। সিনেমায় প্রথম আসতেই সে শিখে গেল ফিল্ম ইন্ডাস্ট্রি হলো প্রোডাক্ট আর অভিনেতা হলো ব্র্যান্ড, আর ব্র্যান্ড যত বড়, পরিশ্রম তত বেশি। হলিউডের অন্য অভিনেতারা শুধু অভিনয় করতেন, সে অভিনয়ের সঙ্গে সঙ্গে নিজের দাম বাড়াতো। প্রতিটি সিনেমার জন্য সে নিত অভিনয়ের charge, producer fee, production কোম্পানির শেয়ার, মার্কেটিং বোনাস, স্ট্রিমিং রাইটস। অর্থাৎ একটা সিনেমার সে শুধু কাজ করত না, সে মালিকানা নিত। এজন্যই একসময় হলিউডে বলা হতো, একজন অভিনেতা সিনেমা করে আয় করে, কিন্তু The Rock cinema থেকে মালিকানা তোলে। দ্য রকের আসল টাকা তার গোপন ব্যবসার মডেল। তো এটাই হলো এই ডকুমেন্টারির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ The Rock শুধু অভিনেতা নয়, সে হলো একটা মাল্টি বিলিয়ন ডলার ইকোসিস্টেমের ফাউন্ডার। প্রথমে Seven Bucks Productions. ফুটবল ব্যর্থ হওয়ার পর তার কাছে ছিল মাত্র $7। সেখান থেকেই কোম্পানির নাম Seven Bucks Productions. এই কোম্পানিটি তার প্রতিটি সিনেমার পিছনে থাকে। সে স্ক্রিপ্ট দেখে, টিম বাছাই করে, মার্কেটিং দেখে। অর্থাৎ যে সিনেমার সে অভিনয় করে, সেই সিনেমার মালিকানার অংশ সে পায়। দেন 2 নম্বর, ZOA Energy Drink, আমেরিকার সবচেয়ে দ্রুত বাড়তে থাকা এনার্জি ড্রিঙ্ক ব্র্যান্ড। ব্র্যান্ড তৈরি করেছেন The Rock. Marketing, তার ইনস্টাগ্রাম, তার ভিডিও, তার ওয়ার্কআউট রুটিন। একটি পোস্টের দাম $3 মিলিয়ন বেশি। 3, Under Armour Project Rock. Gym, জুতা, অ্যাপারেল সবকিছু মিলিয়ে দ্য রকের project rock line Under Armour এর সবচেয়ে বড় রেসলিং লাইনগুলোর একটি। সে নিজের শরীর, নিজের ট্রেনিং, নিজের শৃঙ্খলাকে প্রোডাক্টে পরিণত করেছে। Teremana Tequila, এটাই তার সবচেয়ে লাভজনক ব্যবসা। 2020 সাল থেকে মার্কেটে এসে এমন জনপ্রিয় হবে, অনেকেই বলে এই ব্র্যান্ড তাকে বিলিয়নিয়ার করে তুলেছে। সাধারণ মানুষ বোতল কেনে, রেস্টুরেন্ট কেনে, নাইট ক্লাব কেনে, এমনকি সেলিব্রিটিরাও এটা পান না। অর্থাৎ কম খরচে বেশি লাভ। গ্লোবাল মার্কেটে একটা পূর্ণ বিলিয়ন ডলার ফ্রেমওয়ার্ক। The রকের পেওয়াল ফর্মুলা। সে জানে যে জায়গায় সে দাঁড়ায় সেই জায়গায় দামি হয়ে যায়। সিনেমা করলে তার চাহিদা প্রথম দিনেই $20 মিলিয়ন, তার উপরে producer bonus, streaming share, fitness contract, প্রচারণার ভিডিও ফ্রি। অর্থাৎ সে শুধু অভিনয় করে না, সে নিজের প্রতিটি কাজকে আয়ের পাঁচটা দরজা বানায়। হলিউডে এটা একটা নতুন শব্দ তৈরি করে, the rocks paywall model. শেষে একটা কথা, একজন মানুষ তখনই ব্র্যান্ড হয় যখন সে নিজের গল্পকে ব্যবসায় পরিণত করতে পারে। The Rock তা করেছেন। ব্যর্থতা ইন্সপায়ারেশন করেছে, ইন্সপায়ারেশনকে ফ্যান বেস, তার ফ্যান বেসকে ব্র্যান্ড এবং ব্র্যান্ডকে কোম্পানি, আর কোম্পানিকে তার সাম্রাজ্য বানিয়েছে। এই কারণে সে আজ বিশ্বের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতা। এবং ব্যবসার দুনিয়ায় সে শুধু একজন অভিনেতা নয়, সে একটা ইন্ডাস্ট্রি। কারণ The Rock টাকা বানায় না, টাকা তার দিকে দৌড়ে আসে।